তারাই ব্রজবাসী। আমার পয়সা আছে বলে আমি ট্রেনে করে চলে এসেছি, আরেকজনের পয়সা কম আছে সে ট্রেনে করে এসেছে, আরও কম যারা আছে সে হয়তো বাসে করে এসেছে, কেউ হয়তো অনেক দিন ধরে হেঁটে হেঁটে এই ব্রজভূমিতে এসেছে। এর দ্বারা কিন্তু ব্রজবাস হয়নি, ব্রজভাবে ভাবিত হয়েছে। যে সমস্ত ব্রজগোপীরা কৃষ্ণের জন্য সমস্ত ধর্ম ত্যাগ করে তার চরণে সমর্পণ করেছিল, সেই রকম প্রভুপাদ এবং প্রভুপাদের শিষ্যগণ তারা ভগবানের কাছে যেরকম সম্পূর্ণভাবে শরণাগত হয়েছে, সেটাইকেই বলা হচ্ছে ব্রজবাস। তাই অভিন্নভাবে শ্রীল ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজ তার গুরুপাদ পদ্মকে স্মরণ করে তিনি যে ব্রজবাসী, প্রকৃত ব্রজবাসী, তার জন্য তিনি এই সুন্দর পুষ্প সমাধি তৈরি করেছেন। আমি আশা করব যে তার যে প্রচেষ্টা আমাদের শিক্ষণীয়। আর বিশেষ করে শ্রীল ভক্তি কুমুদ সন্ত গোস্বামী মহারাজ যেভাবে চৈতন্য মঠের প্রতি তাঁর যে অবদান রেখে গেছেন, উনি চলে গেছেন বলে সব চলে গেছে তা নয়, তার শিষ্যগণকে শ্রী চৈতন্য মঠের সেবায় যেভাবে নিযুক্ত করেছেন অদ্যাপও আমাদের স্মরণীয় এবং শিক্ষণীয়। তার জন্য তার শিষ্যগণের সঙ্গ যেন আমি সবসময় করতে পারি, এটাই আমার শেষ আশা এবং আকাঙ্ক্ষা। অধিক সময় নেব না, এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য।
আমরা সভাপতির ভাষণ শ্রবণ করলাম। এখন আমাদের শ্রী গুরুপাদ পদ্মের এই শ্রীধাম বৃন্দাবনে তথা শ্রী রাধা দামোদর মন্দিরের সন্নিকটস্থ প্রাঙ্গণে শ্রী গুরুপাদ পদ্মের যে অপ্রাকৃত স্মৃতিচারণ সৌধ মন্দির তথা পুষ্প সমাধি স্মৃতি মন্দির রচনায় যিনি বিশেষভাবে দক্ষতার সহিত সুসম্পন্ন করলেন, আমাদের সতীর্থ তথা বেহালা শ্রী চৈতন্য আশ্রম এবং পুরী শ্রী চৈতন্য আশ্রমের আচার্যদেব শ্রীপাদ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজ, তিনি শ্রী গুরুপাদ পদ্মের মহিমা কীর্তন করে আমাদের কর্ণ রসায়ন করবেন।
ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী গুরুপাদ পদ্মের জয় হোক, তুমি কৃপা করুন। পরম গুরুপাদ পদ্ম তুমি আমার কৃপা করুন। শ্রদ্ধেয় সভাপতি মহোদয় শ্রী চৈতন্য কথাচার্যপাদ, সহ সভাপতি পূজ্যপাদ গোপানন্দ মহারাজ, পূজনীয় ত্রিদণ্ডীপাদগণ, সমবেত বৈষ্ণব মণ্ডলী, অন্যান্যগণ, সকলের চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জানাই এবং সকলের কৃপা কামনা প্রার্থনা করি। উপস্থিত ভগবত কথা শ্রবণ পিপাসু সজ্জন মণ্ডলী, স্নেহময়ী মাতৃমণ্ডলী, শ্রী চৈতন্য আশ্রম প্রচার বিভাগ কর্তৃপক্ষের তরফ থেকে সবাইকে জানাচ্ছি যথাযোগ্য অভিবাদন। আজকের এ সভা আলোকিত হয়েছে যে উদ্দেশ্য নিয়ে আপনারা সবাই শুনলেন, মহারাজগণ এতক্ষণ গুরু মহিমা কীর্তন করলেন। আমি আর সময় নষ্ট করব না, বেলা অধিক। সবাই কষ্ট করে এসেছেন, অনেক কষ্ট হয়েছে সকলের। যে উদ্দেশ্য নিয়ে এসেছিলেন আপনারা এত কষ্ট করে, এত অর্থ ব্যয় করে, আশা করি সেটা সকলের পরিপূর্ণ হয়েছে আশা, যে জন্য আমরা এসেছিলাম। কিন্তু যান্ত্রিক গোলযোগের জন্য কিছু সময় সভার ত্রুটি হওয়ার জন্য ক্ষমা প্রার্থী। উনিশশো বিয়াল্লিশ সাল ঠিক এমনি একটি দিনে রেমুনা বালেশ্বরে তারই গুরু ভ্রাতা পূজ্যপাদ যাযাবর গোস্বামী মহারাজ তার নিকটে শ্রী গুরুপাদ পদ্ম সন্ন্যাস গ্রহণ করেছিলেন। আজকে হলো দু হাজার কুড়ি। এমনি একটি দিনে সেই ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরে কি দৃশ্য হয়েছিল আমরা তখন কেউ দেখিনি, কিন্তু যা শুনেছি।